শুভ দুপুর বন্ধুরা, আমার সকল বন্ধুদের কাছে আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা চলে এসেছি আজকে চিড়িয়াখানার ভিডিও নিয়ে। তো চিড়িয়াখানার ভিডিও দেখুন, এখানে দেখুন দূর থেকে দেখে নিন একটু, অনেকটা দূর থেকে আমি কিন্তু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যখন আমরা ঘুরতে গেছিলাম এই রকমই কিন্তু সব কিছু ঘুরিয়েছে, কিন্তু ভিডিও দিচ্ছে অল্প অল্প করে, একসাথে তো সব ভিডিও দেওয়া যাবে না বা ভালো লাগবে না, তাই না? আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক দূর থেকে আপনাদের জন্য দেখার জন্য ভিডিও করছি বন্ধুরা। এই দেখুন, দেখতে পেয়েছেন? এই দেখুন, দেখে কিন্তু সত্যিকারে খুব ভালো লাগছিল, তাই না? এই দেখুন দুপাশে দুটো বাঘ, দুপাশে দেখে যা মনটা আমাদের ভরে যাচ্ছিল, কি বলবো। এই দেখুন, বেশ ভালো লাগছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ ওরা যখন নিয়ে যাচ্ছে সবাইকে দেখানোর জন্য, হাজার হাজার মানুষ যাচ্ছে, কিন্তু আমরা যখনই দেখে খুব খুশি লাগলাম যে হ্যাঁ, কিছু জিনিস আমরা দূর থেকেও হলেও দেখতে পাই ভিডিওর মাধ্যমে, তাই না? তো এইটা চিড়িয়াখানার যে ভিডিও ছিল, এই চিড়িয়াখানাটা আমরা কিন্তু অনেক ঘুরেছি আর অনেক ভিডিও করেছি, কিন্তু একসাথে দেওয়া যাবে না, তার জন্য আমি ছোট ছোট করে করে আপনাদের সাথে শেয়ার করছি। যখন একসাথে হলে কেউ দেখতে চাইবে না, তার জন্য ছোট ছোট দিচ্ছি। আশা করি ভালো লাগবে। এইখানে দেখুন আর এক জায়গায় চলে এসেছি। এই দেখুন, দূর থেকে দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, আর পুরো দুপুরের সময় একদম বেশ ভালো লাগছিল। এই দেখুন, এইখানে আছে পাঁচটা, এখানে পাঁচটা। এইটা নাকি তার পুরো ফ্যামিলি বলেছিল, এইটা পুরো ফ্যামিলি তাদের, পাঁচটা আছে এখানে বাঘ। দেখুন কত সুন্দর খেলা করছে, তাদের ঘর আছে, ঘরে ঢুকে যাচ্ছে। এখানে হাজার হাজার মানুষ সবাই ভিডিও করছিলেন, এত দেখে খুশি লাগছিল, সামনে থেকে একদম বেশ আনন্দ লাগছিল। দেখুন এখানে চারটে আছে, আর সাইডে এক জায়গায় একটা শুয়েছিল, ওটা কিন্তু পরে উঠে এসেছিল। কিন্তু এরা একসাথে সবাই নাকি মা আর বাচ্চা পাঁচটা পুরো। তো আমাদের বলছিলেন যে এটা একটা ফ্যামিলি এদের, তার জন্য আমি বললাম। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, তার জন্য দেখেছেন। এইখানে দেখুন হাতি, হাতির কাছে আমরা চলে এসেছি। দূর থেকে অনেকটা দূরে ছিল, তার জন্য আমি একটু জুম করে আপনাদেরকে দেখালাম। দেখুন এক সাইডে একটাকে স্নান করাচ্ছে, আর এখানে দুটো নামও আছে, দুজনের নামও আছে। তো সব জায়গাতে জানোয়ারদের কিন্তু নাম আছে।